যেই দিন আমার ঘরে এই ছোট্ট মাছের তরকারিটা রান্না করা হয় সেই দিন কিন্তু আমার ঘরে ভাত একটু বেশি প্রয়োজন হয়, কারণ সবাই খুব পছন্দ করেই খায় এই খাবারটা। আর আমার হাজব্যান্ড তো অফিস থেকে এসেই বলবে আমাকে ভাত দাও, আমি খাবো। তাই আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম এই ছোট্ট মাছের রেসিপিটি। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। তো আমি প্রথমেই একটা প্লেটে আলু কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচিগুলো করে নিয়েছি। এখন আমি কড়াইতে এক এক করে সবগুলো দিয়ে দেব। তো আমি প্রথমে হচ্ছে এখানে টমেটো কুচি দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি, তারপরে আমি দিয়ে দিব হচ্ছে এখানে পেঁয়াজ কুচিগুলো। এখানে আমি 3-4টা পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। তারপরে আমি দিয়ে দিব হচ্ছে 2-3টা কাঁচামরিচ ফালি। এখন আমি আস্তে আস্তে করে দিয়ে দিব হচ্ছে একটা চামচের মতো রসুন বাটা, একটা চামচ আদা বাটা, একটা চামচ লবণ। আমি লবণটা আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ জিরা গুঁড়ো। এগুলো দিয়ে এখন আমি দিয়ে নিব হচ্ছে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। আমি তেলটা একটু কম ব্যবহার করেছি কারণ এটা এমনিতেই মাখা মাখা হবে। আর দিয়ে দিব হচ্ছে একটা জলপাই, একটু বড় করে কেটে দিয়েছি, কুচি করে না। এই তো আমি সবগুলো দিয়ে এখন এটা ভালো করে মেখে নেব। জলপাইটা দিলে কি হবে, একটু টক টক ঝাল ফ্লেভার আসবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি এখন এটা ভালো করে মথে মথে একদম মশলাগুলোর সাথে সবজিগুলো একদম ভালো করে মেখে নেব। নিয়ে এখন আমি দিয়ে দিব হচ্ছে মাছগুলো। এখানে আমি ছোট কাচকি মাছ আর ছোট চিংড়ি মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ছোট মাছ এখানে দিতে পারেন। তো এই তো এখন আমি মাছগুলোর সাথে মশলাগুলো খুব ভালো করে মেখে নেব। ভালো করে মাখতে হবে, মানে একটু আলতো আলতো করে মাখতে হবে, কারণ মাছগুলো ছোট তো, বেশি মথে মাখলে মাছগুলো খুলে যাওয়ার ভয় আছে। এই তো আমার মাখা কিন্তু হয়ে গিয়েছে প্রায় কমপ্লিট। এখন কিন্তু আমি হাত ধুয়ে একটু পানি দিয়ে দিব। এইখানে আমি প্রায় 1.5 কাপের মতো পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে এর থেকে একটু বেশি কম করে নিতে পারেন। তো এই তো আমার কিন্তু মাখাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা এখানে বেশি পানি লাগবে না, কারণ এটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে খুব অল্প সময়ে। তো এখন আমি চুলাতে বসিয়ে ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে কিন্তু ফিরে আসছি। আর এই রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়। এটা কিন্তু ছোট বড় সবারই খুব পছন্দ। বাচ্চারা কিন্তু যখন মাছ না খাবে এভাবে খুব পছন্দ করবে খেতে।
আর বড়রা তো ছোট মাছের ফ্যানই, যারা খায় তারাই বোঝে রে ভাই কি মজা। এই তো আমার কিন্তু 10 মিনিট হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে আমি আবার ঢেকে দিয়ে দিলাম আরও 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে কিন্তু ঢাকনা সরিয়ে দেখলাম আমার রান্নাটা কিন্তু একদম রেডি। আমার একদম ঝোলটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দেব, কারণ ধনিয়া পাতা দিলে স্বাদটা অন্যরকম চলে আসবে, খেতে ভীষণ মজা লাগবে। আমার রান্নাটা কিন্তু একদম রেডি। আপনারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন বাসায় আর আমাকে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।